হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব চিকেন বাটার মশলার ফুল রেসিপি। তার জন্যে আমি চিকেনগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। তাতে কিছুটা আদা রসুন বাটার পেস্ট আর কিছুটা লঙ্কা গুঁড়ো, নুন আর কিছুটা দই দিয়ে বেশ 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম কিছুটা। তেলটা গরম হতেই গরম মশলা ফোড়ন দিয়ে দেব। আর তারপর দিয়ে দেবো এক এক করে পেঁয়াজ, আদা, রসুন কাটা। যতটা চিকেন সেই পরিমাণ মতো তোমাদের নিতে হবে। আর তারপর দিয়ে দেব দুটো তিনটে মতো প্রায় টমেটো কাটা আর বেশ কিছুটা কাজু। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো বেশ কিছুটা। এগুলোকে হালকা করে নরম হতে দেওয়ার জন্যে কিছুটা নুন দিয়ে দেব। এগুলো ভাজাও হবে না ঠিক, আবার পুরো সেদ্ধও হবে না। কিছুটা জল দিয়ে দিয়ে এটাকে আমি ঢেকে সেদ্ধ করব। আর তারপরে দিয়ে দেব, যেহেতু chicken butter masala সেই জন্য কিছুটা বাটার আমাকে এতেও দিতে হবে। তারপর এগুলোকে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে প্যান বসিয়ে দিয়ে তাতে যে চিকেনের পিসগুলো ম্যারিনেট করেছিলাম সেগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। এবার একটি অন্য কড়াতে বেশ কিছুটা বাটার দিয়ে গরম হতেই দিয়ে দেব আদা কুচোনো আর কাঁচা লঙ্কা চিড়ে। তারপর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই গ্রেভি বলো বা পেস্ট বলো ওটা দিয়ে দেব। তার উপরে আবার অল্প পরিমাণে নুন দেবো, কারণ আগে একবার আমি নুন দিয়ে দিয়েছি। আর তারপর এটা ভালো করে ফুটে উঠতেই দিয়ে দেব চিকেনের পিসগুলো। চিকেনটা বেশ মোলায়েম করে সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দেব এর ওপরে আমি কাসৌরি মেথি।
একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি হয়ে গেল
আর ফ্রেশ ক্রিম। chicken butter masala. এটাকে তুমি নান দিয়ে বা কুলচা দিয়ে খুব ভালো লাগবে, খেতেই পারো।